বনেন।
কি বললা এটা? এটা তো কিছুই হইলো না। কজে সবাই একটু পেজটা ফলো করে দিবেন, বলো।
স্যার ফলো করে দিবেন।
আর সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি।
ভালো আছি।
আজকে শেষ সময় আপনি আমার কিছু বলে দেন। আপনি কেমন গা? আপনাকে আমরা অনেক মিস করবো।
মগর পিটানোর দরকার বান্দুক দলা দিয়া।
এটা দোয়া দিলেন আঙ্গরে বসের আজকে শেষ রাত।
হ্যাঁ, এটা আমার বউ হলো মায়।
বাজে রাত্রে সাড়ে বারোটা। দেখেন চাইনিজ আর একটা মেয়ে দেখেন মদ টদ খাইতেছে, খালি বোতল আর বোতল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আর যারা যারা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর এখন বাজে হলো রাত্রে দশটা। আমি সারাদিন কাজ টাজ করার পরে খুবই ক্লান্ত, কিন্তু বাইরে ওয়েদারটা দেখেন পুরা ফাঁকা, কেউ নাই। বাইরে ওয়েদারটা সেই জোস, খাম্বার লাইটটাও জোস। তো আজকে আকাশটা একটু নীরব নীরব, রাস্তাঘাট সব ফাঁকা। তো আমি এখন যাচ্ছি আমার পুরান বাসাতে, আমার পিছনে যে বাসা রাখছেন ওই বাসায় যাচ্ছি, কারণ আমার উস্তাদ চলে যাইতেছে, যে আপনি সবাই চিনেন, যারা দেখেন নাই হয়তো দেখে নেবেন, সমস্যা নাই। তো আমার উস্তাদ চলে গেছে, তো ওইখানে এসেছে পার্টি। আমি হাফ প্যান্ট পরে বাড়াই গেছি, তো উনি চলে যাইতেছে, উনি সাংহাই চলে যাবো, অন্য জায়গায় চলে যাচ্ছে আর কি। প্ল্যান আজকে ওনার বাসায় খাওয়া দাওয়া পার্টি। তো সারাদিন কাজ টাজ করে আসার পরে শরীর আর চলতেছে না, কিন্তু উস্তাদ মানুষ, তার সাথে প্রায় এক থেকে দেড় বছর থাকলাম, মানে তার সাথে এক বছর মতো থাকছি, এক দেড় বছর থাকছি। তো তার সাথে সময়টা অনেক ভালো এক্সপেন্ড করছি। যাই হোক, সে যেখানে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই আমরা। তো সবাই দোয়া করবেন তার জন্য। তো তাহলে চলেন কথা না বাড়াই, এখন ওনার বাসায় যাব। তো তাড়াতাড়ি চলেন ওনার বাসায় যাই। আমাদের খাবার আইটেম দেখেন, মুরগির মাংস, মানে এটা কি ইলিশ মাছ আর ডাল, খাসি মাংস। উস্তাদ কিছু বলবেন? তাই কিছু বলেন না, আমি একলা একলাই কই। তো প্রচুর খিদে লাগছে, তাড়াতাড়ি খায় আগে, খায় দেয়া দেখা আর কি। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, কিন্তু আয়াত মনে এখনো খায় নাই। দেখেন আয়াত
আয়াটা
একটু দুষ্টুমি করতেছে, আমি পুলিশ ধোয়া দিব, বেশি চিলে করে পুলিশ ধোয়া দিব। হ্যাঁ চলো পুলিশ ধোয়া দিব তোমার, এই যে এদিকে আসো, এদিকে আসো, তোমার বাবা গুলো লাভ নাই খেয়ে পুলিশ ধোয়া দিব। একটা বোন, তো সবাই বলেন, ওরা কিছু বলো, বল।
সবাই বনেন।
কি বললা এটা? এটা তো কিছুই হইলো না। কজে সবাই একটু পেজটা ফলো করে দিবেন, বলো।
স্যার ফলো করে দিবেন।
আর সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, আমি ভালো আছি।
ভালো আছি।
আজকে শেষ সময় আপনি আমার কিছু বলে দেন। আপনি কেমন গা? আপনাকে আমরা অনেক মিস করবো।
মগর পিটানোর দরকার বান্দুক দলা দিয়া।
এটা দোয়া দিলেন আঙ্গরে বসের আজকে শেষ রাত, আঙ্গর সাথে দেখা বস করবো এখন।
হ্যাঁ, এটা আমার বউ হলো মায়।
কোনো কিছু বলেন।
না না, বলছো যে মায়ের তোমার বড় পিটানোর দরকার, বদর ব্লক তো।
আর এটা কোনো কথা আপনি আপনার আচ্ছা এরকম আপনি এই সময়টা মিস করবেন কি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিস করবো।
এই যে গেছেন গা মামা, এই সময়টা কি এসকে বস মিস করবে? আর আমার মাঠে এরকম বাইশটা, এই বাইশটা ডাক্তার হবে না, বাইশটা এই ডাক্তার হবে না। এখন মাঠ দুই নাম্বার করে তাকাইলেই মনটা ভালো লাগবে আমার কাছে। মামা কিছু কোন আপনি? আমরা খুব মিস করবো আপনাকে, আর আপনার হাতে রান্না খুব মিস করবো। হ্যাঁ তুমি কিছু বলো।
বাবা চা হবে নাকি? এই শুভ লেসন আছে নাকি কালকে সকালে?
আর আপনার চাটা তো মিস করবো।
লেসন আছে?
দেওয়া শেষ, এখন আমি চলে আসছি। আর যে যার মতো যার যার বাসায় চলে গেছে। তো অনেকদিন পরে পার্টি করলাম আর কি। আমরা বাঙালি আসলে এরকম ভাবে পার্টি করা হয় না, কারণ যে যার মতো আসলে স্বাধীন কাজ টাজ করার ব্যস্ত থাকে। তো যাই হোক, এখন বাজে হলো আপনার রাত্রে সাড়ে বারোটার মতন। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন আমার বাসার পাশে রেস্টুরেন্ট। তো এখন বাজে রাত্রে সাড়ে বারোটা। দেখেন চাইনিজ আর একটা মেয়ে দেখেন মদ টদ খাইতেছে, খালি বোতল আর বোতল। তো যাই হোক, এলে না দেখাই, কেন রেস্টে খাইতে পারি, অনেক কিছু নিয়ম নীতি থাকে আর কি। তো উস্তাদ চলে যাবো, মনটা খুবই খারাপ, কারণ তার সাথে অনেক সময় কাটাইছি, অনেক ফাইজলিমি আর কি যাই হোক করছি, তার সাথে আমি থাকছিও পাঁচ মাসের মতন এক রুমে থাকতাম। তো যাই হোক, মনটা একটু খারাপ লাগতেছে। তো সমস্যা নাই, তার জন্য দোয়া ও ভালোবাসা রইলো, এবং আপনারা দোয়া ও ভালোবাসা দিয়ে রাখবেন সবসময়। ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আমার পেজটা ফলো করতে ভুলবেন না। তো যারা যারা পেজটা ফলো করেন নাই, পেজটা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।